যদি বলি মাত্র তেরোশো নিরানব্বই পেয়ে যাবা এত সুন্দর একটা ড্রেস। ওয়াও, দেখো খুবই সুন্দর সুন্দর দুটো ডিজাইন আসছে আপু, দেখিয়ে দিচ্ছি। একটা তেরোশো নিরানব্বই করে, একটা কিন্তু চোদ্দশো নিরানব্বই। হ্যাঁ, দুটো দুই ডিজাইন। চলো আমরা প্রথমে এটা দেখবো। হ্যাঁ, এটা খুব সুন্দর সাদার মধ্যে নাইস করে কালারফুল করে ডিজাইন করা আছে মাশাআল্লাহ, খুব দারুণ একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আসছে। চলো দেখে ফেলি। এই হচ্ছে জামাটা, খুব সুন্দর করে পুরোটাতে, wow what a beautiful dupatta, nice করে কিন্তু প্যানেলও আছে, অনেক নাইস একটা বিউটিফুল একটা জামা। দেখো আপুরা, এই হচ্ছে ব্যাকের প্রিন্টটা, খুব সুন্দর করে ব্যাকে এবং স্লিভে একই প্রিন্ট আপ থাকবে। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন আপুরা, পুরোটাতে কাজ আছে মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস। দোপাট্টা দেখে তো আমি প্রেমে পড়েই গিয়েছি, তোমরাও পড়ে যাবা। আমরা কিন্তু অফারে দিচ্ছি শুধুমাত্র তেরোশো নিরানব্বই করে। এটা হচ্ছে খুব সুন্দর একটা প্যানেল, যেটা তোমরা স্লিভে দিতে পারবা অথবা ড্রেসে কিন্তু ডিজাইনের জন্য দিতে পারবা। আমি মনে করি এটা দিয়ে স্লিভ দিলেই ভালো লাগবে, মাঝখানে একটু লেস দিয়ে দিবা সাদা, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। এই হচ্ছে ড্রেসের প্যানেল, এটা হচ্ছে পিওর কটনের মধ্যে কি আছে, সুন্দর একটা সাদা ড্রেস। এই হচ্ছে পিওর কটনের মধ্যে প্যান্টের কাপড়। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে the beautiful dupatta, এত বেশি কালারফুল, তেরোশো নিরানব্বই এর ড্রেস। হ্যাঁ, সুন্দর করে বানালে কিন্তু পঁচিশশো ছাব্বিশশো টাকার ড্রেসের লুক চলে আসবে। এত সুন্দর বিউটিফুল একটা পিওর কটনের দোপাট্টা, ওয়াও, <laughs> এটা মিস করার ড্রেস না অ্যাটলিস্ট, তাই না পুরা? এত সুন্দর ড্রেস যে এটা মিস করার ড্রেস না। অনলি তেরোশো নিরানব্বই পেয়ে যাচ্ছে। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটা এটা আরো সুন্দর। দেখো খুব সুন্দর একটা, এটা কিন্তু অনেক অনেক নাইস একটা ড্রেস। হ্যাঁ, চলো এটা দেখি। এটার দোপাট্টায় কাজ আছে, এটার দোপাট্টায় কিন্তু কাজ নেই। হ্যাঁ, দোপাট্টা পিওর কটনের মধ্যে বা কাজ নেই। এখন দেখবো যেটা, সেটার দোপাট্টায় কাজ আছে। দেখো, এজন্য কিন্তু এটা চোদ্দশো নিরানব্বই করে। হ্যাঁ, দুইটা দুই ধরনের এই কারণে। দেখো এই হচ্ছে ড্রেসটা, ব্যাকে কিন্তু খুব সুন্দর করে কি আছে, নাইস করে এভাবে প্রিন্ট আপ করা। ও ওয়াও, এই যে ব্যাক এবং স্লিভের কাপড় এটা থাকবে। এই হচ্ছে ফ্রন্ট, ফ্রন্টের সম্পূর্ণ ড্রেসে কিন্তু ছেটানো কাজ আর প্যানেলে সুন্দর করে সুতোর কাজ। হ্যাঁ, চিকেন কারি ওয়ার্কটা করা আছে, চিকেন কারি শিফলি ওয়ার্কটা করা প্যানেলে। এটা হচ্ছে মিষ্টি কালারের প্যান্ট, এটাও সুন্দর আপু। হ্যাঁ, এটাও সুন্দর। আর যারা একটু গর্জিয়াস দোপাট্টা পছন্দ করো তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট হবে, কারণ দোপাট্টায় পুরো দোপাট্টার দুপাশে সুতোর কাজ আছে। হ্যাঁ, এই যে দোপাট্টা সুন্দর করে সুতোর কাজ আছে, বড় একটা নামাজি ওড়না পাচ্ছ। যারা সুন্দর করে স্টাইলিশ করে দোপাট্টা চাও তারা হচ্ছে এই ড্রেসটা কিন্তু এভাবে দোপাট্টা ডিজাইন করে নিতে পারো। হ্যাঁ, ভালো লাগবে। আর যদি না চাও, অনেক বড় একটা দোপাট্টা আছে, এভাবেও পরে ফেলতে পারবা, খুব সুন্দর। অনলি চোদ্দশো নিরানব্বই করে এটা। ওকে, যার যেটা ভালো লেগেছে নিয়ে নিও।